আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, পূজার শেষ মুহূর্তে আমাদের 650 টাকা শোরুমে আগামীকাল শুক্রবারের জন্য কি কি অফার, কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট আপনাদেরকে দেখাবো। আমাদের 650 টাকার চারটা শোরুমে কিন্তু আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। এখানে দেখেন বাটিক ড্রেস থাকবে। যারা পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি লোন চান, যে একটা পাকিস্তানি লোন ড্রেস পরবেন, এগুলো পাকিস্তানি লোন ড্রেস, এগুলা 900 টাকা ছিল, আগামীকালকের জন্য মাত্র 750 টাকায় থাকবে এই ড্রেস, 750 টাকায় থাকবে এই ড্রেস। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং আগামীকাল আমাদের এই আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু চলে আসছে। দেখেন অপসরি, সবার রিকোয়েস্টের অপসরির এই ভাইরাল ড্রেসটা চলে আসছে। দেখেন সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, গোড়াবাদের কাজ করা, অনেক দামি দামি ড্রেস আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এখানে বাটিক ড্রেস থাকবে, এখানে প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন থাকবে, প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে ইনশাল্লাহ আগামীকাল অফার থাকবে। যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অফার। এই পাঁচটার মধ্যে যত কালেকশন দেখছেন আপনারা সব 550 টাকায়। এই পাঁচটার মধ্যে সব কালেকশনের প্রাইস থাকবে মাত্র 550 টাকায়। দেখেন বাটিক ড্রেস, এগুলোর প্রাইসও থাকবে মাত্র 550 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে। এই যে এগুলো 3,500-4,000 টাকার ড্রেস, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। অনেক কালেকশন থাকবে। আগামীকাল সারাদিন ব্যাপী অফার চলবে 650 টাকার আমাদের এই চারটা শোরুমে। ইনশাল্লাহ সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে, সব ধরনের কালেকশন থাকবে। এবং আমাদের 650 টাকার সামনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। আপনারা এই শোরুমের কালেকশনগুলো শুধুমাত্র শোরুমে আসতে নিতে পারবেন। দেখেন সব ধরনের কালেকশন আছে এখানে কটনের মধ্যে, এখানে সব ধরনের কালেকশন 1000 টাকার অফার থাকবে এবং এখানে 800 টাকার অফার থাকবে। লাক্সারি দামি দামি ড্রেসের অফার, এগুলো শুধুমাত্র শোরুমে আসতে আপনারা নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।